আসসালামু আলাইকুম, Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আমি এই বেগুনটা দিয়ে আর ডিম দিয়ে মজার একটা রেসিপি তৈরি করব। চলুন দেখি কিভাবে বানানো যায়। বেগুনটা প্রথম আমি এইভাবে কেটে নিব। এইভাবে পাতলা করে কেটে কুচি কুচি করে কেটে নিব। দেখুন আমার সম্পূর্ণ বেগুনটা ভালো করে কুচি কুচি করে কাটা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। পানি দিয়ে ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। ভালোভাবে কষলে কষলে ধুয়ে পানিটা ঝরিয়ে নিচ্ছি। দেখুন এভাবে পানিটা চিপে চিপে নেবেন। বেগুন কুচি আর পেঁয়াজ কুচি সামান্য একটু লবণ দিয়ে ভালো করে কষলে নিব। এখন এভাবে ভালো করে কষলে নেবেন। দেখুন ভালো করে কষলে নিয়েছি, এই যে অবস্থা হয়েছে। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং ভাজা জিরা গুঁড়া। এখন এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এর সাথে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি। এর সাথে দিয়ে দেব ডিমগুলা। এগুলো একটু ভালো করে মাখিয়ে নিব।
আমার প্যানটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব সয়াবিন তেল।
এটা নতুন বাবা।
তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব বেগুন আর ডিম। এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিব। আমি এটা মিডিয়াম লো আছে একটু ভেজে নিব, যাতে বেগুনটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখন আমি কিন্তু উল্টে দিচ্ছি। আমার কিন্তু উল্টানো শেষ। উল্টে দেওয়ার পর আমি খণ্ড খণ্ড করে কেটে নিচ্ছি। এভাবে চারপাশ খণ্ড খণ্ড করে কেটে নেবেন। হয়ে গেল ডিম আর বেগুন দিয়ে মজাদার একটা রেসিপি। এটা ভাতের সাথে আপনারা খেতে পারেন, রুটির সাথেও খেতে পারেন। আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।